অন্ধকার রাত্রি, দূরে ঢাক বাজছে ধুম ধুম ধুম। শিবা আপ্পার চোখ লাল হয়ে যাচ্ছে, শরীরে ট্রেমার, মুখ থেকে অস্পষ্ট শব্দ, হাত কাঁপছে। আর তারপর সেই ট্রান্সফরমেশন। শিবার চোখ পুরো লাল, মুখে অজানা ভাষার হুঙ্কার, আগুনের মধ্যে দিয়ে লাফ। শিবা আপ্পা আর সাধারণ মানুষ নেই, তিনি এখন দেব পাঞ্জুরলি। ভূতকোলা তুলুনাড়ুর এক প্রাচীন ঐতিহ্য যা আজও জীবিত।
The culture was created understanding the phenomenal complexity of life.
এই রাতে দেবতারা মানুষের শরীরে নেমে আসেন। এই রাতে সত্য মিথ্যার বিচার হয়। এই রাতে অন্যায়কারীদের শাস্তি দেওয়া হয়। কিন্তু কি এই ভূতকোলা? kantara কিন্তু শুধু অরিজিনাল ভূতকোলা স্টোরির জাস্ট হাফটুকুই দেখিয়েছে। তাই আমি আপনাকে বাকি হাফের সেই সব ডার্ক সিক্রেটস দেখাতে চাই যা কান্তারাতেও দেখানো হয়নি। চলুন শুরু করি আজকের ভিডিও, ভূতকোলার রহস্য যা লুকিয়ে গেছে kantara. দেবতারা কারা? আগের এপিসোডে আমরা বিস্তারিত জেনেছিলাম পাঞ্জুরলি এবং গুলিগার কথা, যাদের এই ভূতকোলাতে পুজো করা হয়। কিন্তু ভূতকোলা শুধু এই দুই দেবতার মধ্যেই সীমাবদ্ধ নয়, তুলুনাড়ুতে হাজার হাজার দেবতা আছেন যাদের এই ট্র্যাডিশনে পুজো করা হয়। রাত্রির প্রিপারেশন যা kantara দেখায়নি। ভূতকোলা শুরু হয় রাত্রিবেলায়, কিন্তু প্রিপারেশন শুরু হয় দিনের বেলা থেকেই। এবং এই প্রিপারেশনে এমন কিছু রিচুয়াল আছে যা এক্সট্রিমলি ইন্টেন্স এবং ভয়ঙ্কর। পাত্রী, যিনি দেবতার বাহন হবেন, তাকে তিন দিন আগে থেকে স্ট্রিক্ট উপবাস করতে হয়, শুধু জল এবং ফল, কোনো মাছ মাংস এমনকি নুনও চলে না। তিনি তৃতীয় দিনে সম্পূর্ণ নীরবে থাকেন, কারোর সাথে কোনো কথা বলেন না। তার শরীরে ঘষা হয় পবিত্র তেল। কান্তারাতে এই পার্ট খুব সংক্ষেপে দেখানো হয়েছে, কিন্তু রিয়েল সেরিমনিতে এটা আরো ইন্টেন্স। পাত্রীকে একটা অন্ধকার ঘরে একা থাকতে হয় পুরো দিন। তিনি মেডিটেশন করেন এবং নিজের মাইন্ডকে প্রিপেয়ার করেন দেবতাকে welcome করার জন্যে। এবার জানা যাক ভূতকোলা অনুষ্ঠান আসলে কিভাবে হয়। সন্ধ্যা নামার সাথে সাথে গ্রামের মানুষ জড়ো হতে শুরু করে। একটা খোলা জায়গায় বা মন্দিরের আঙিনায় মশাল জ্বালানো হয়। মন্দিরটাকে দিনের বেলাতেই খুব সাজানো হয়। শুরু হয় বরাহরূপী পাঞ্জুরলি দেবতার পুজো। ঢাকিরা তাদের চেন্দে ড্রামস নিয়ে বসে। kantara র সেই সিন যেখানে পুরো ভিলেজ গ্যাদার করছে, সেটা অ্যাবসলিউটলি অথেন্টিক। পাত্রী, যিনি সারা বছর সাধারণ জীবনযাপন করেন, তিনি একটা আলাদা ঘরে গিয়ে প্রিপারেশন শুরু করেন। তার শরীরে লাল আর কালো রং দিয়ে জটিল নকশা করা হয়। প্রত্যেকটা নকশার একটা অর্থ আছে। মুখে যে ডিজাইনস করা হয় সেগুলো actually ancient sacred geometry. Tuluva scholars বিশ্বাস করেন এই প্যাটার্নগুলো হাজার বছরের পুরনো এবং বেদিক যন্ত্রের সাথে সম্পর্কিত।
এরপর তিনি পরেন দেবতার কস্টিউম, পাঞ্জুরলির জন্য শুকরের হেডগিয়ার, গুলিগার জন্য ভয়ঙ্কর মুখোশ, আর অবশেষে গাগাড়া বা ভারী মেটালিক অ্যাঙ্কলেট। এই পুরো প্রসেসে কয়েক ঘন্টা সময় লাগে। রাত দশটা এগারোটা নাগাদ অনুষ্ঠান শুরু হয়। ঢাকের তাল বাজতে থাকে, প্রথমে ধীরে, তারপর ক্রমশ দ্রুত। পাত্রী নাচতে শুরু করে। তার নাচ প্রথমে কন্ট্রোলড, কিন্তু ধীরে ধীরে সেটা আরো ইন্টেন্স হয়ে ওঠে। তার শরীর কাঁপতে থাকে, চোখ বন্ধ হয়ে যায়, মুখ থেকে অস্পষ্ট শব্দ বেরোয়। গ্রামের মানুষ দেখে এবং বুঝতে পারে দেবতা আসছেন। আর তারপর সেই মুহূর্ত পাত্রীর চোখ হঠাৎ খুলে যায় এবং সেই চোখ আর মানুষের নয়, লাল, জ্বলন্ত। তার গলার স্বর বদলে যায়, তার চলাফেরা বদলে যায়। গ্রামবাসীরা জানে এখন আর এই মানুষটি পাত্রী নয়, সে এখন দেবতা। দেবতা এসেছেন এবং এখন তিনি কথা বলবেন। পাঞ্জুরলি যখন আসেন, তিনি প্রথমে ঘোষণা করেন যে এই জমি, এই ফসল, এই গ্রাম সব তার সুরক্ষায় আছে। গ্রামবাসীরা মাথা নত করে, কারণ তারা জানে তাদের গার্জিয়ান এসে গেছেন। কিন্তু এখানে একটা ভয়ঙ্কর ডিটেলিং যা খুব কম মানুষ জানে, সেটা হলো যখন পজেশন হয়, পাত্রীর ভয়েস তখন সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। একজন নর্মাল মানুষের গলার যে পিচ, সেটা কমপ্লিটলি ডিফারেন্ট হয়ে যায়। কখনো খুব গভীর, কখনো এত হাই পিচড যে শুনতে ভয়ঙ্কর লাগে। কিন্তু এখানেই শেষ নয়, ভূতকোলা একটা কোর্টও বটে। গ্রামে যদি কোনো বিবাদ থাকে, জমি নিয়ে ঝগড়া, চুরির অভিযোগ, কেউ মিথ্যা কথা বলেছে, সবকিছু দেবতার সামনে আনা হয়। মানুষ এসে তাদের সমস্যা বলে এবং দেবতা শোনেন। পজেসড পাত্রী তখন ডিভাইন জাজমেন্ট দেয়। তিনি বলে দেন কে সত্য বলছে, কে মিথ্যা। তিনি সমাধান দেন, কখনো কখনো শাস্তিও দেন। এই বিচার কেউ কোশ্চেন করে না, কারণ এটা মানুষের বিচার নয়, এটা ডিভাইন জাস্টিস। এই সিস্টেমে কোনো কাস্ট ব্যারিয়ার নেই। এই সময় দেবতাকে কলা পাতায় করে মুড়ি, মিষ্টি, কলা ইত্যাদি ভোগ দেওয়া হয়, যা পরে দেবতার প্রসাদম হিসেবে সব্বার মধ্যে বিলিয়ে দেওয়া হয়। অনুষ্ঠান চলে ভোর পর্যন্ত। শেষ পর্যায়ে দেবতা বিদায় নেন। পাত্রী আবার তার নর্মাল স্টেটে ফেরত আসে। অনেক সময় তার কোনো মেমোরি থাকে না কি ঘটেছিল। গ্রামবাসীরা তার যত্ন নেয়, কারণ এই মানুষটি সারা রাত তাদের জন্য দেবতার বাহন হয়েছিল। দু হাজার বাইশ সালের চব্বিশে সেপ্টেম্বর kantara রিলিজ হলো। ইনিশিয়ালি এটা একটা রিজিয়নাল কানাডা ফিল্ম, কিন্তু কিছুদিনের মধ্যেই এটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ফেনোমেনন হয়ে গেল। kantara র মেকআপ, কস্টিউম, ড্রামস, রিচুয়ালস সবকিছু রিয়াল ভূতকোলা থেকে নেওয়া। ক্লাইম্যাক্স সিনের সেই ডায়লগ, বন কথা বলছে, এটা অ্যাকচুয়ালি ভূতকোলার ফিলোসফির কোর।
मेरे पिताजी हमेशा कहते थे, जंगल में एक पत्थर है, उस पर कान लगा के सुन, दैव बात करेंगे।
पर मैंने सुनी जंगल की आवाज।
अगर मैं कान लगाकर सुनूंगा तो शायद दैव की बात सुन पाऊं।
তুলুনাড়ুর মানুষ বিশ্বাস করে জঙ্গলের কনসিয়াসনেস আছে আর দেবতারা সেই জঙ্গলের ভয়েস। আর kantara রিলিজের পর সাডেনলি পুরো ভারতবর্ষ জানতে চাইলো ভূত কোলা কি, তুলুনাড়ু কোথায়, পাঞ্জুরলিকে। গুগল সার্চে ভূত কোলা কিওয়ার্ডের জন্য সার্চিং ফাইভ থাউজেন্ড পার্সেন্ট বেড়ে গেল। ম্যাঙ্গালোর এবং উদুপিতে ট্যুরিজম বেড়ে গেল থ্রি হান্ড্রেড পার্সেন্ট। মানুষ রিয়াল ভূতকোলা দেখতে আসতে শুরু করলো। ইয়াং জেনারেশনস যারা এই ট্র্যাডিশনকে আউটডেটেড মনে করতো, তারা আবার ইন্টারেস্টেড হলো। দু হাজার চব্বিশ সালে ইউনেস্কো ভূতকোলা ট্র্যাডিশনকে অফিসিয়ালি অ্যাকনলেজ করলো। অনুষ্কা শেট্টি আর শিল্পা শেট্টির মতো বলিউড অ্যাক্ট্রেসরাও এই ভূতকোলা অনুষ্ঠান অ্যাটেন্ড করেছেন। আর শুধু হিন্দুরা নয়, কেরালার কাসারাগোদ জেলার আলিভুতে মুসলিমরাও এই অনুষ্ঠানে অংশ নেন। এমনকি সুনীল শেট্টিও ভূতকোলাতে অংশ নিয়েছেন।
Because you're a Shetty, have you seen Kantara?
Because I'm a shed, that's home for us. That happens every year.
You've witnessed?
And, you know, I'm, yeah, yeah, hundreds of times. I've grown up believing it.
I've witnessed one of those outside Mumbai. I think you know the temple I'm talking about.
Yeah. Your Kul Devi and the house of spirits is what controls you and makes you. You know, so they always say when we go back home, manage your Kul, manage the house of spirits. We have spirit homes at home, at the farm. Probably eleventh, twelfth, thirteenth, fourteenth April, I'm there for my pujas, and I don't miss that for the world.
তাই জয় পাঞ্জুরলি, জয় গুলিগা, জয় ভারতবর্ষের লুকোনো কাহিনী। আর আজকের ভিডিওটা আপনার ভালো লাগলে একটা লাইক কিন্তু প্লিজ করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। দেখা হবে আপনার সঙ্গে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে like, share and subscribe Mini Bachan. Tata.